শিরোনাম: আলোর পথে। ভূমিকা। একটি ছোট গ্রাম ছিল, যেখানে মানুষ সাধারণ জীবন যাপন করত। গ্রামে ধর্মময়তা গভীরভাবে বিরাজ করত। ছোট বাচ্চারা মসজিদে নামাজ শেখে, বৃদ্ধরা কোরআন পড়ে সময় কাটাত। সেই গ্রামের মধ্যে থাকত হাফিজুল নামের এক তরুণ, যার হৃদয় সর্বদা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসে ভরা। হাফিজুলের পরিবার খুব দরিদ্র হলেও তারা সততা, শৃঙ্খলা এবং ধর্মানুশীলনে শিক্ষিত। হাফিজুল প্রতিদিন সকালবেলা ফজরের নামাজ আদায় করত, কোরআন মুখস্থ করত এবং অন্য শিশুদের পড়াশোনায় সাহায্য করত। গল্প। একদিন গ্রামের বাজারে নতুন স্কুল খোলার খবর এলো। স্কুলে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে হলে কিছু টাকা দিতে হতো, যা হাফিজুলের পরিবার সামলাতে পারত না। হাফিজুল হতাশ হল। সে ভেবেছিল, কিভাবে আমি স্কুলে ভর্তি হব? তখন তার বাবা তাকে বললেন, সন্তান, হাল ছেড়ে দিও না। আল্লাহ তোমার পথ খুলবেন। সততা ও পরিশ্রম তোমাকে উন্নতির দিকে নিয়ে যাবে। হাফিজুল কঠোর পরিশ্রম শুরু করল। সে দিনের পর দিন কোরআন শেখার পাশাপাশি গ্রামের ছোট ছোট শিশুদের পড়াশোনা শেখাত। স্কুলে ভর্তি হবার সময় হাফিজুল তার সততা এবং অধ্যবসায়ের কারণে শিক্ষকের নজরে পড়ল। তারা স্কুলের তহবিল থেকে হাফিজুলের ভর্তি ফি মওকুফ করল। হাফিজুল স্কুলে ভালো ফলাফল করল। কিন্তু সেই সময় গ্রামে এক বিশাল বন্যা আঘাত হানল। অনেকের বাড়িঘর ধ্বংস হল, মানুষ হাহাকার করছিল। হাফিজুল ঠিক করল, সে মসজিদের আশ্রয়ে আশ্রয় নেওয়া মানুষদের সাহায্য করবে। তার সততা, ধৈর্য এবং আল্লাহর প্রতি বিশ্বাস তাকে গ্রামে মানুষের জন্য আলোর পথ দেখাল। বন্যার পরে হাফিজুল গ্রামে একটি ছোট স্কুল প্রতিষ্ঠা করল, যেখানে দরিদ্র শিশুদের পড়াশোনা শেখানো হতো। সে কেবল শিক্ষার ওপর গুরুত্ব দিল না, বরং শিশুদের মধ্যে সততা, নামাজ, প্রার্থনা এবং আল্লাহভক্তি শেখাতে শুরু করল। হাফিজুলের এই উদ্যোগে পুরো গ্রাম শিক্ষিত এবং ধর্মনিষ্ঠ হয়ে উঠল। শিক্ষণীয় বার্তা। ১। সততা ও পরিশ্রম সবসময় ফলপ্রসূ। হাফিজুলের উদাহরণ দেখায় যে যিনি সততার পথে চলেন, আল্লাহ তার পথ সহজ করেন। ২। আল্লাহর প্রতি বিশ্বাস অটুট রাখতে হবে। যখন জীবন কঠিন পরিস্থিতিতে আসে, ইমানই মানুষকে ধৈর্য এবং আলোর দিকে নিয়ে যায়। ৩। সেবা ও দয়া মানব জীবনের উদ্দেশ্য। হাফিজুল শুধু নিজের উন্নতি চায়নি, বরং গ্রামের শিশুদের শিক্ষার সুযোগ নিশ্চিত করেছে। ৪। শিক্ষা এবং ধর্মের সংমিশ্রণ সমাজকে পরিবর্তন করে। শিক্ষিত মানুষ শুধু জ্ঞানই অর্জন করে না, বরং নৈতিক ও ধর্মীয় দিক থেকেও শক্তিশালী হয়। শেষ কথা, হাফিজুলের জীবন প্রমাণ করল যে সততা, ধৈর্য, নামাজ এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখলে মানুষ কেবল নিজের নয়, সমাজেরও আলোর পথ দেখাতে পারে।
ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা।